আচ্ছা বন্ধুরা, তো দেখো আমরা একটু বিবর্ধন বোঝার চেষ্টা করব। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। প্রতিবিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের যে অনুপাত সেটাকে বিবর্ধন বলে, ঠিক আছে? তো তোমাদেরকে বোঝা লাগবে যে লক্ষ্যবস্তু কাকে বলে এবং হচ্ছে প্রতিবিম্ব কাকে বলে সেটা। তো দেখো এখানে একটা চিত্রের মতো একটা কিছু আঁকছি আমি। তো একটু দেখো এখানে হচ্ছে তোমার অরিজিনাল যে বস্তুটা, অর্থাৎ লক্ষ্যবস্তু, যে বস্তুটা অরিজিনাল, মনে করো আমি কলমটা রাখলাম, ঠিক আছে, আয়নার সামনে, তো এটা হচ্ছে তোমার লক্ষ্যবস্তু, আর যে প্রতিবিম্ব এটা হচ্ছে তোমার নকল বস্তু, এটা হচ্ছে তোমার প্রতিবিম্ব, ঠিক আছে? যেহেতু সমতল আয়না তাই একই রকম দেখাচ্ছে। আচ্ছা ভালো কথা। তো এইটার যে দৈর্ঘ্য এবং এইটার যে দৈর্ঘ্য, ঠিক আছে, এই দুইটা দৈর্ঘ্য আছে না, আলাদা না কিন্তু, কারণ কি এটা হচ্ছে তোমার সমতল আয়না সেজন্য। তো এই যে দৈর্ঘ্যর যে অনুপাত, ঠিক আছে, মনে করো এটা যদি তোমার 1 মিটার হয় তাহলে এটাও হবে তোমার 1 মিটার, ঠিক আছে? আন্দাজে একটা মান নিয়ে নিলাম আমি আর কি 1 মিটার করে। তো এই যে তুমি 1 মিটার 1 মিটার নিলা, এটা এখানে বসাবা তোমার প্রতিবিম্বের যে দৈর্ঘ্যটা সেটা মনে করো 1 মিটার, আর এখানে বসাবা তোমার লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য 1 মিটার। তো এখন যে উত্তরটা আসবে সেটা হচ্ছে 1, ঠিক আছে? তো এই যে 1 যে তুমি লিখলা, এটা হচ্ছে কি বলতো তোমার বিবর্ধন। আর এরকমভাবে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি ঠিক একইভাবে, যে এম সমান সমান L prime by L. L prime কি? এল প্রাইম হচ্ছে তোমার প্রতিবিম্বের দৈর্ঘ্য, অর্থাৎ এই যে প্রতিবিম্ব না, এটার দৈর্ঘ্য হচ্ছে তোমার এল প্রাইম, আর নিচে লেখা আছে এল, অর্থাৎ লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। তো এগুলো একটু তোমরা ক্যালকুলেশন করবা, তাহলে কি বের হবে বলো তো? যেটা বের হবে সেটা হচ্ছে তোমার বিবর্ধন। তো এটা হচ্ছে তোমার প্রথম সূত্র। তো বিবর্ধন বের করার কিন্তু আর একটা সূত্র আছে, সেটা আমরা পরের ভিডিওতে দেখব।